নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে ঘি করলার ভর্তা recipe শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা ফুল দেখবেন, কোনোখানে স্কিপ করবে না। ঘি করলাগুলো নেওয়া হয়েছে, 2-3 দিন ধরে পড়েছিল, তাই কিছু একটা করতে হবে। ঘি করলার ছালগুলো হালকা করে ছুলে নিয়ে চার ফালি করে লম্বা করে কেটে নেওয়া হয়েছে, কেটে ধুয়ে রাখা হয়েছে। এরপর ঘি করলাগুলো আমি সেদ্ধ দেব। এদিকে বাইরে খুবই বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি রান্না করছি আর আপনাদের সঙ্গে আমার recipe শেয়ার করছি। ঘি করলাগুলো আমি একটা পাত্রে নিয়ে নিলাম, যে পাত্রেতে আমি এটা সেদ্ধ দেবো। জল নিয়েছি খানিকটা আর হালকা নুন দিয়ে দিলাম। এবার গ্যাস ওভেনে আমি এটাকে বসিয়ে দিয়েছি আর মিডিয়াম টু হাই আছে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন। যখন সেদ্ধ হয়ে উঠবে, ফুটে উঠবে জলটা, তখন এর মধ্যে ফেনা ফেনা বেরিয়ে আসবে। এই ফেনাটা আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে ঘি করলার এই ভর্তা রেসিপির জন্য আর যেগুলো লাগছে, পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছি, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, কালো জিরা, রসুন কয়েকটা কোয়া আর কাঁচা লঙ্কা।
কালো জিরা,
আর এদিকে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এর জল ঝরিয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে আমি এটা জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছি। ঝালটা আপনারা আন্দাজ মতো দেবেন। শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নিতে হবে। এবার রসুন দিলাম, ওই তেলের মধ্যেই রসুনের কোয়াগুলো দিলাম আর পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটা ছিল, একটা বড় পেঁয়াজই নেওয়া হয়েছে। আর কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাটা আন্দাজ বুঝে দেবেন, ঝালটা আন্দাজ বুঝে না দিলেও চলবে। কাঁচা লঙ্কা ভালো করে ভাজতে হবে, বেশ লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন হয়ে এসছে, আমি উঠিয়ে নিয়েছি। এখানে হালকা নুন দিয়েছি, যেহেতু সেদ্ধ সময় নুন দিয়েছিলাম তাই জন্য নুনের আন্দাজটা বুঝে দিতে হবে। শুকনো লঙ্কা সমস্তর সঙ্গে মেখে নিয়েছি। এবার ঘি করলাটা, সমস্ত সেদ্ধ ঘি করলাটা নিয়ে হাতের সাহায্যে একসাথে মেখে নিয়েছি। যেহেতু ফোন ধরে করছি তাই জন্য একটু অসুবিধা হচ্ছে দেখাতে, তবুও আপনাদের বোঝার সুবিধার জন্য আমি যতটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এটা অনেকে চাইলে সেদ্ধটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেও করতে পারেন, ওটার একটা আলাদা টেস্ট হয়, আবার এটার একটা আলাদা টেস্ট। আবার আপনারা ঘি করলা ভেজেও এই পদ্ধতিতে করতে পারেন, সেটারও আলাদা টেস্ট হয়, সবেরই আলাদা টেস্ট থাকে। এটাও কিন্তু বেশ ভালো লাগে আর সহজভাবে, আর তেলও কম লাগে।
মাখার পর কড়াইয়ে আবার আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে। চিনিটা দিলাম, আপনারা চাইলে চিনি স্কিপ করে নিতে পারেন, তবে ঘি করলার সঙ্গে একটু চিনিটা বেশ ভালো লাগে, তাহলে আন্দাজ বুঝে একটু কম দেবেন। ভালো মতো ভাজা ভাজা করতে হবে, বেশ লাল লাল করে ভাজা ভাজাগুলো যখন হয়ে আসবে তখনই রেডি ঘি করলা ভর্তা। আপনারা কি এরকমভাবে বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন তো কমেন্ট করবেন। আর আমার এই recipe আপনাদের একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি এই ধরনের নানা রকম নিত্য নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়াও আপনারা আমারকে ফলো করলে আরও অনেক কিছু দেখতে পাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, অনেক অনেক আপডেট পাবেন। আমার আরও পেজ আছে যেখানে আমি প্রোডাক্ট আপডেট দিয়ে থাকি প্রায়শই। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, যারা পুরনো বন্ধুগণ সবাই আপাতত অনেকেই জানে, যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে জানানো। Thank you for watching.